রেটিং দেখে সেটিং করে কোথায় ইটিং মিটিং কই, চারের কমে রাখবো মাথায় আমরা তেমন বান্দা নই। দিচ্ছে রেটিং গুগল বাবা, জোম্যাটো আর জাস্ট ডায়াল, ফেললে কড়ি কোথায় কি তেল, রেটিং রাখে তার খেয়াল। রেটিং এখন ডাক্তারেরও, পাঁচের মাঝে কার কত, রোগী কেমন বাঁচে মরে ঠিক করে লোক তার মতো। মাগনা কেন পয়সা দেব, উচ্চতে বেশ রেটিং চাই, দেহের কাটিং কোথায় গেটিং রেটিং দেখে তবেই যায়। কিন্তু এসব রেটিং যেসব পয়সা দিয়েই যায় কেনা, ব্যবসা ওটা বিজ্ঞাপনের, সেই কথা কেউ ভাবছে না। গুগল তো নয় সমাজসেবক, জাস্ট ডায়ালও ব্যবসায়ী। আমাদেরই ক্লিকের জোরে লক্ষ্মী ঘরে হন স্থায়ী। যার পকেটে যেমন চাঁদা, রিভিউ হয় সেই মাপেই। পয়সা যদি না ঢালে কেউ, সেরার খেলায় আর সে নেই। গুগল যদি জোম্যাটোতে কান ফাটালো যে শিঙে, আওয়াজটা তার মূল্য ধরে কেনা যে 5 রেটিংয়ে। রেটিং দেখে সেটিং করো, কম রেটিংয়ে ভীষণ ভয়। ভরসা তুমি করছো কাকে, রেটিং যদি চিটিং হয়?